সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে জাতীয় শিক্ষা পাঠ্যপুস্তক ও শিক্ষাক্রম থেকে তোমাদের একটি নোটিশ প্রকাশ হয়েছে। সেই নোটিশে তোমাদের বার্ষিক পরীক্ষার শর্ট সিলেবাস দেওয়া হয়েছে। তো তোমরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখো। দুই হাজার চব্বিশ সালের বার্ষিক সামষ্টিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা, হিন্দু ধর্ম শিক্ষা। তো চলো তোমাদের বইয়ের কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠার পড়তে হবে, খুবই গুরুত্বপূর্ণ পৃষ্ঠাগুলো তো আমরা দেখে নিই। তো এখানে দেখো, প্রথম অধ্যায় এক থেকে চোদ্দ পৃষ্ঠার, আর দ্বিতীয় তৃতীয় সবগুলো অধ্যায়ের কত কত পৃষ্ঠা তোমরা পড়বা সবগুলো এখানে লেখা আছে, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। এবং শিক্ষণকালীন মূল্যায়নে থাকবে তিরিশ পার্সেন্ট এবং সামষ্টিক মূল্যায়নে থাকবে সত্তর পার্সেন্ট। তারপর প্রশ্নের কাঠামোটা কিভাবে আসবে সেটা চলো আমরা দেখে নিই। তোমাদের প্রথমে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটি এবং পনেরোটির উত্তর দিতে হবে এবং এক কথায় উত্তর দশটি, দশটির উত্তরই দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন দশটি, তো দশটির এক একটাতে দুই নাম্বার করে, তো তোমরা দশ দুগুণে বিশ নাম্বার পাইবা যদি ভালো করে উত্তর দিতে পারো। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, তো এখানে পাঁচটি প্রশ্ন থাকবে, পাঁচটি প্রশ্ন থেকে তোমাদের তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নতে তোমরা পনেরো নাম্বার পাবা মোটমাট পাস করে পাইলে। তো রচনামূলক দৃশ্যপট নির্ভর, তো এখানে একটা দৃশ্যপট বা একটা অনুচ্ছেদ অথবা একটা ছবি দেওয়া থাকতে পারে, সেখান থেকে তোমরা ক এবং খ দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এরকম প্রশ্ন তোমাদের ষাটটি থাকবে, ষাটটি থেকে পাঁচটির উত্তর দিতে হবে। এক একটা প্রশ্নের মান আট, তার মানে তুমি পাঁচ আট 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 চল্লিশ পাবা। তো এই হচ্ছে মোট একশো নম্বরের পরীক্ষা, আর সময় থাকবে তোমাদের তিন ঘন্টা। তিন ঘন্টার মধ্যে পরীক্ষাটা আনসার শেষ করতে হবে। চলো তাহলে নিচে একটা নমুনা দেওয়া আছে তোমাদের পরীক্ষায় কিভাবে প্রশ্নগুলো আসবে। তো এখানে দেখো এক থেকে পনেরোটা, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, আমি বারবার বলতেছি তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, তোমাদের সুবিধা হবে। তো দেখো এখানে মোটমাট পনেরোটা প্রশ্ন আছে, এই পনেরোটা প্রশ্নের উত্তর এভাবে তোমাদের খাতায় লিখতে হবে। তো তারপরে এখানে দশটি প্রশ্ন থাকবে দুই নম্বরে এক কথায় উত্তর, তিন নম্বরে সংক্ষিপ্ত উত্তর দাও, রচনামূলক অংশ এগুলা এক একটার মান দুই থাকবে। তো তারপরে দেখো চার নম্বরে তিনটির উত্তর দিতে হবে, পাঁচটি প্রশ্ন থাকবে। তারপর পাঁচ নম্বরে পাঁচটি দৃশ্যপট নির্ভর, মানে যে কোনো, আমি বললাম না যে যে কোনো একটা উক্তি থাকতে বা উদ্দীপ্তি থাকতে পারে, সেখান থেকে তোমাদের পড়ে এবং ক এবং খ উত্তর দিতে হবে, যার মান থাকবে চল্লিশ নাম্বার, পাঁচ আটা চল্লিশ। তারপর তোমরা দেখো উপরে যে এমসিকিউ ছিল এবং এক কথায় উত্তর ছিল, সেগুলোর আনসার এখানে দিয়ে দিয়েছে তারা। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো এভাবে তোমাদের পরীক্ষাটা নেওয়া হবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। যদি অসুবিধা হয় তোমাদের তাহলে আমাকে কমেন্টে জানাবে।